আর বেশ কিছু জায়গায় প্রার্থী ঘোষণা করার মনস্থির করেছি, কিন্তু আমরা চাইছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে একটা ভোটও না অন্য জায়গায় যাই, একটা ভোটও না বিজেপি তৃণমূল পাই। সেই জন্য যত বেশি ভোট ISF তথা ওই সংযুক্ত মোর্চা বা জোটের কাছে থাকে, তার জন্য আমরা লড়াই করছি।
আপনি কি ডায়মন্ডে দাঁড়াচ্ছেন?
দেখুন, আমার অবস্থান তো অনেক আগে ক্লিয়ার করেছি, সেই আজ থেকে ছ মাস আগে আমি দাঁড়ানোর জন্য প্রস্তুত আছি।
এই নিউজটি নিবেদন করছে কসমো বাজার। এটি অবস্থিত মগরাহাট কদমতলায়। ঈদের খুশিতে বিশেষ আকর্ষণীয় উপহার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। শীঘ্রই চলে আসুন, দামে কম, ভালো মাল, একটা কিনলে একটা ফ্রি।
আইএসএফের লক্ষ্য আদর্শকে সামনে রাখে। ভাইজানের গাড়িকে টাচ করবেন না, সামনে থাকবেন না, সামনে থাকবেন না। সবাই
পুঁজিবাদীদের সাথে শ্রমিক শ্রেণীর লড়াই, এই লড়াই এই গোসাবার, এই বাসন্তী, এই উপকূল অঞ্চলের মানুষের সাথে শাসক নামক শোষক যন্ত্রের লড়াই। কারণ আমাদের লড়াইটা কিসের লড়াই? এই গোসাবা, সুন্দরবন প্রত্যন্ত এলাকাগুলো প্রায় ঝড়ের কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে বাঁধ ভেঙে যাচ্ছে, লোনা পানি এসে চাষযোগ্য জমিতে ঢুকছে, বা আপনার মিষ্টি পানিতে এখানে মাছ চাষ হয়, মিষ্টি পানির মাছ চাষ হয়, সেখানে ঢুকে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আর আমরা সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছি। যে রিলিফ ফান্ডটা আসছে, যে তহবিলটা আসছে, ক্ষতিপূরণটা আসছে, আমরা সাধারণ মানুষ পাচ্ছি না, নেতারা লুটে নিচ্ছে। আর তার পরিবর্তে আমরা লড়াইটা কি করছি? আমাদের দাবি, আপনাদের আপনারা গ্রামে গ্রামে বুথে বুথে গিয়ে আওয়াজটা তুলে দেবেন, এই আওয়াজটা পৌঁছে দেবেন যে আমাদের একমাত্র বিধায়ক, সংযুক্ত মোর্চা তথা ISF এর বিধায়ক পশ্চিমবাংলার বিধানসভার মধ্যে, পশ্চিমবাংলার আইনসভার মধ্যে সুন্দরবনবাসীর জন্য, বাসন্তীবাসীর জন্য, গোসাবারবাসীর জন্য, এই প্রত্যন্ত উপকূলীয় এলাকার বাসীর জন্য কংক্রিটের বাঁধ নির্মাণের দাবি তুলেছে। ওই দাবিটা আমাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে।
রাজ্য সরকার তো চেষ্টা করছে যতটা ধীর গতিতে নিয়ে যাওয়া যায়, কারণ নিয়োগের ক্ষেত্রে যেটা হয়ে আছে, যেভাবে মার্কেট থেকে টাকা তুলেছে, এই নিয়োগ প্রক্রিয়ায় যদি একটা জায়গায় এসে দাঁড়িয়ে যায়, যদি অর্ডার হয়ে যায়, এতক্ষণ কিন্তু দেখছেন না যে তৃণমূলের নেতাদেরকে তাড়িয়ে পিটছে। যদিও তাড়িয়ে মারার পক্ষে আমি নয়, law and order situation create হোক চাই না, কিন্তু যে সমস্ত মানুষের কাছ থেকে টাকা তুলেছে তাদেরকে একটা কথাই বোঝাচ্ছে তৃণমূলের নেতারা, ওই তো কেস চলছে, কেস সমাধান হলে তোরটাই হয়ে যাবে। কিন্তু কেসটা যখন রায় হবে, একটাও কেউ চাকরি পাবে না। যারা দুর্নীতি করে টাকার বিনিময়ে চাকরি নিচ্ছে, তখন তারা টাকা ফিরে পেতে চাইবে। টাকা ফিরে না পেলে তারা কি করবে ভালো করেই বুঝতে পারছে।
আইনের দ্বারস্থ হতে পারে বা অন্য কোনো পন্থা নিতে পারে, তবে অবৈধ পন্থা নেবে কেউ না নাই, সে অনুরোধ করব। এই ভয়ে যত ডিলে করানো যায় সেই চেষ্টায় মেতে উঠেছে।
ত্রাণ নিয়ে ক্ষোভ, তিন দিন পার হলেও বহু জায়গায় ত্রাণ অমিল, কিছু জায়গায় ক্ষতিগ্রস্তদের জায়গায় ত্রাণ পাচ্ছেন না, অন্য জায়গায় লোক ত্রাণ পেয়ে যাচ্ছেন এবং এটা নিয়ে বিডিও অফিসের কর্মীরা তার মধ্যে একটা ক্ষোভ দেখা দিয়েছে। জলপাইগুড়ির সুকান্তনগর এলাকার বাসিন্দারা তারা মূলত কিন্তু বিক্ষোভটা দেখিয়েছেন।
দেখুন, জয়নগর, যদি আপনি জয়নগরে এসে কথা বলছি, জয়নগরের মানুষ বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়। আমরা তো দেখেছি ত্রাণ নিয়ে কিভাবে রাজনীতি হয়, ত্রাণ নিয়ে কিভাবে পক্ষপাতিত্ব হয়, কিভাবে ত্রাণ লুট হয়। মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি ওখানে গেলেও কি হবে, যে সমস্যার সমাধান হবে না। কিন্তু এই সমস্যার সমাধান তো অনেক, শিকড় তো অনেক গভীরে। আজকে যাদের পাওয়ার দরকার তারা পাচ্ছে না, যারা ক্ষতিগ্রস্ত হলে তাদের দেওয়া হচ্ছে না, অপরন্ত যারা তৃণমূলের নেতা গোছের আছে তারা এইগুলোকে লুটপাট করে নিচ্ছে। এতে ধিক্কার নিন্দা জানাচ্ছি। মমতা ব্যানার্জি ওখানে গিয়ে এই সমস্যা যদি না সমাধান করতে পারে, আমার মনে হয় তার তিনি যে পদে বর্তমান আছে সেটাকে সেটাকে অব্যাহতি নেওয়া দরকার।
সেটা হচ্ছে যে অধীর অধীর চৌধুরীর মুখে নির্বাচনের প্রাককালে তৃতীয় শক্তির কথা, বাম কংগ্রেস এবং তৃতীয় শক্তি বলছেন, এটাকে আপনি কিভাবে দেখছেন?
বলতে পারছি না উনি তৃতীয় শক্তি বলে কাকে বোঝাতে চাইছেন, বিজেপিকে বলতে চাইছেন না কাকে বলতে চাইছেন উনি বলতে পারবো না। তবে অধীরবাবু ISF কে নিয়ে অনেকটা ওনার অনীহা আছে, তবে সময় কথা বলবে। ISF রাজনীতির রাজনীতির ময়দানে কতটা পরিপক্ক কি অপরিপক্ক সময় কথা বলে দেবে।
তা সিপিএম, কংগ্রেস, ISF এখনো জোট হয়নি, জোট কি ভবিষ্যতে হতে পারে?
দেখুন, আমি এখনো পজিটিভ আছি। এত খারাপ লাগছে, এত সমালোচনা হচ্ছে, তারপরেও বলছি বৃহত্তর স্বার্থে আমরা চাইছি না তৃণমূলের ওপরে বিক্ষুব্ধ ভোট কোনোভাবেই একটা বিজেপিতে যাক।
এই জোটটা কার জন্য প্রতিনিধি?
আমরা সবসময় চাইছি বিজেপিকে যত ভোট কম এখান থেকে রাজ্য থেকে দেওয়া যায়, অর্থাৎ এখান থেকে যতটা তাড়াতাড়ি হারানো যায়, সাথে সাথে এই রাজ্যে বিজেপিকে যারা নিয়ে এসেছে সেই তৃণমূলকে যাতে হারানো যায় হারানো যায় সেই জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি।
এই জোটের বাধার সম্মুখীন হচ্ছে কারা?
দেখুন, জোটের বাধা কারা হচ্ছে নিশ্চিতভাবে বুঝতে পারছেন, তারা চাইছেন না যারা তিন চারে কারা আটকে আছে। আমরা তো কুড়ি থেকে চোদ্দ, চোদ্দ থেকে বারো, বারো থেকে আট, আট থেকে নয়, বারো থেকে দশ, দশ থেকে আট, ইভেন সাত পর্যন্ত এসে দাঁড়িয়ে যাচ্ছি। আর কতটা স্যাক্রিফাইস করবো আমরা?
দাদা, আজকে বিধায়ক শওকত মোল্লা যেটা বলেছেন যে ডায়মন্ড হারবারে বিরোধীরা প্রার্থী দিতে ভয় পাচ্ছেন, হারার ভয়তে, কি
সাজা।
আর দেখুন, ব্যাপারটা হচ্ছে উনার মুখে তো আর গণতন্ত্রের বুলি শোনা যায় না।
বলবেন এই নিয়ে?
হারার ভয়ে ভয় পাচ্ছে, কি সময় কথা বলবে সেটা সময়ের সাথে সাথে হবে। তবে উনি কি হার জিতে বিশ্বাসী? শওকত মোল্লা সাহেব তো গণতান্ত্রিক বিশ্বাসী নয়, উনি তো ভোট লুটে বিশ্বাসী, উনি তো মারামারিতে বিশ্বাসী, উনি তো বোম বাঁধে মমতা ব্যানার্জি সার্টিফিকেট দিয়েছে সেইটা তো উনি বিশ্বাসী। ওনাকে তো National Human Rights Commission notorious criminal বলেছে, এটা তো উনি, ওনার দ্বারা এই গণতন্ত্রের বুলি ওনার মুখ থেকে মানে।
আপনি কি ডায়মন্ডে দাঁড়াচ্ছেন?
দেখুন, আমার অবস্থান তো অনেক আগে ক্লিয়ার করেছি, সেই আজ থেকে ছ মাস আগে আমি দাঁড়ানোর জন্য প্রস্তুত আছি।